সবাইকে আমন্ত্রণ। ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে হাজির হয়ে গেছে আমি রেজওয়ানুজ্জামান। আর আজকে আমাদের সঙ্গে আছেন দুজন অতিথি, আমি পরিচয় করে দিতে চাই। আছেন আবাহনীর সফল কোচ হান্নান সরকার, স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
এবং আছেন আবাহনীর সাফল্যের অন্যতম নায়ক মোহাম্মদ মিথুন, স্বাগত জানাচ্ছি আপনাকেও।
ধন্যবাদ।
কালকের ম্যাচে অঘোষিত ফাইনালে জয়ের অন্যতম কারিগর। আমরা আবাহনীর সাফল্য নিয়ে কথা বলবো। এই পরিবর্তিত পরিস্থিতিতে আবাহনীর এই সাফল্য, হ্যাটট্রিক শিরোপা, 24তম প্রিমিয়ার লিগ শিরোপা, সব কিছু নিয়ে আলোচনা হবে। আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। শুনছিলেন দেশ বিদেশের খেলার সবশেষ খবরগুলো এক নজরে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা বলছিলাম যে আজকে কথা বলবো আবাহনীর শিরোপা নিয়ে। ক্রিকেটে পরিবর্তিত পরিস্থিতিতেও আবাহনী তার সাফল্য যাত্রা ধরে রেখেছে, হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে, 24তম বার ঢাকার শীর্ষ লিগের সেরা হয়েছে ক্লাবটি। আমাদের সঙ্গে আছেন হান্নান সরকার, দলের কোচ, এবং মোহাম্মদ মিথুন। আগেই বলছিলাম, আপনারাও চাইলে যে কোনো প্রশ্ন করতে পারেন এই দুইজনকে আবাহনী ক্লাবকে নিয়ে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। প্রথমে হান্নান সরকারকে দিয়ে শুরু করতে চাই। হান্নান সরকার, আপনি যখন আবাহনীর দায়িত্ব নিলেন তার আগে আপনি নির্বাচকের পথ ছাড়লেন। আবাহনীর সাথে কথা বলার পরে কি আসলে নির্বাচকের দায়িত্ব ছেড়েছিলেন কিনা, এটা একটা প্রশ্ন। এবং তখন ভেবেছিলেন কিনা যে আসলে এই যে পরিবর্তিত পরিস্থিতিতে এরকম দলটাকে নিয়ে লড়াইটা আপনাকে করতে হবে, সেটা আসলে কতটা চ্যালেঞ্জ ছিল?
আমি আমার বক্তব্য দেওয়ার আগে, আমার আলোচনাটা শুরু করার আগে আমি আজকে আপনাকে রিকোয়েস্ট করে মিথুনকে বলার জন্য। কেন বলছি, আমি প্রতিটা ম্যাচের আগে স্বাভাবিকভাবে কেউ না কেউ প্রেস মিট করতো, প্রি ম্যাচ যেটা প্লেয়াররা কেউ করতো, কখনো আমিও করেছি।
প্লিজ। জি,
মিথুনকে একবার আমি বলার পরে মিথুন বলল, হান্নান ভাই আমি যদি করি কালকের ম্যাচে রান করবো না। এরপর থেকে পুরো মিডিয়াতে মিথুনকে আর কখনো দেখা যায়নি। সো আমি আজকে আপনার কাছে প্রত্যাশা করবো যে মিথুনকে দিয়ে আজকে আমরা শুরু করি।
ওকে ওকে, ঠিক আছে। আমরা
ম্যাচ শেষ, এখন আমার হারারও ভয় নেই, রান করারও ভয় নেই।
মানে মিথুনের এই ভয়টা কেন ছিল, মানে এটা জানতে চাই। এটা অনেক ক্রিকেটারই একটা থাকে আসলে, যে কথা বললে কিংবা মিডিয়ার সামনে আসলে ফোকাসটা অন্যদিকে সরে যায় রান করার। এটা কি আসলে কোনো
না, জিনিসটা ঠিক সংস্কার না, বাট এটা রিপিটলি অনেকবার আমার সাথে হয়েছে তো।
সংস্কার? তাই?
হ্যাঁ, অনেকবার একই ঘটনা ঘটার পরে যে খুব ভালো যাচ্ছে যাচ্ছে, আমি একটা মিডিয়ার সামনে ইয়ে করলাম, তারপরের ম্যাচ থেকেই শুরু হয় আর কি। <laughs> তো এই জন্য আমি ওই রিস্কটা নিতে চাইনি। তো হ্যাঁ, ডেফিনেটলি আপনার প্লেয়ারদের মূল উদ্দেশ্য থাকে হচ্ছে মাঠে পারফর্ম করা।
এবং রিস্ক না নেওয়াতে তো খুব লাভ হয়েছে এবার।
আদার্স কি হচ্ছে না হচ্ছে পুরো ওয়ার্ল্ডে এটা আমাদের খুব একটা ফোকাসড যায় না।
হুম হুম
বাট আমাদের মাঠের কাজটা যদি সব ঠিকঠাক থাকে, আমাদের কিন্তু যা কিছু রুটিন বলেন, প্রিপারেশন বলেন, সব কিন্তু এই মাঠে পারফর্ম করার জন্যে।
তো আমি যখন দেখেছি একই জিনিস বারবার হচ্ছে, তো জিনিসটা আমার যদি অপশন থাকে কেন না, কারণ আমার তো মাঠে পারফর্ম করার থেকে মিডিয়াতে কথা বলাটা ইম্পর্টেন্ট না আমার কাছে।
অবশ্যই না, আপনার পারফরমেন্স সবচেয়ে জরুরি এবং সেটা আপনি করে দেখিয়েছেন এবারে প্রিমিয়ার লিগে। কালকের ম্যাচেও অসাধারণ একটা পার্টনারশিপ। আমি প্রথমে জানতে চাই যে আসলে আবাহনীর এই সাফল্যের আপনার মনে হয় কি বিহাইন্ড the কি আছে, কেন?
না, আসলে বিহাইন্ড the scene বলতে কোনো কিছুই নেই। প্রথমে টিমটা যখন হয়, হান্নান ভাই আমার সঙ্গে কথা বলে বিপিএল ফাইনালের মধ্যে। <laughs> তো বিপিএল ফাইনাল শেষ করে আমি হান্নান ভাইয়ের সঙ্গে আবাহনী টিম কনফার্ম করি। কনফার্ম করার পরে আমাদের যে এনভায়রনমেন্ট ছিল, আমি অবশ্যই আমাদের ম্যানেজমেন্টকে thanks জানাতে চাই, কারণ একটা লম্বা সিজন, প্রিমিয়ার লিগ কিন্তু অনেক বড় একটা টুর্নামেন্ট।
যে এবং প্রতি 2 দিন পর পরই ম্যাচ, মানে একটা খুব ইন্টেন্স টুর্নামেন্ট,
জি, এবং গরমটাও অনেক অসম্ভব গরম থাকে।
রোজার মধ্যে খেলা।
তো এর মধ্যে আপনার ওনারা আমাদের বেস্ট ম্যানেজমেন্টটা প্রোভাইড করেছে। আমাদের ফিজিও বলেন, ট্রেনার বলেন, কোচ বলেন, এগুলা ছিল হচ্ছে মানে বাংলাদেশের one of the best set up ছিল আমাদের। তো এই জায়গাটায় আমরা অনেক কমফোর্টেবল ছিলাম। এবং হান্নান ভাইকে আমি যদিও আমার ফার্স্ট টাইম ওনার কোচিংয়ে, তো আমি ওনার যে জিনিসটা দেখেছি যে উনি কখনোই প্যানিকিং সিচুয়েশন ক্রিয়েট করে নাই। উনিও অনেক রিল্যাক্স, হয়তো বা ভেতরে প্রেশারে থাকতো, বাইরে সেটা প্রকাশ করতো না। তো আমাদের ড্রেসিং রুমটা ছিল সবসময় অনেক কাম।
হুম হুম
আমাদের মাঠে পারফরমেন্স সবসময় কিন্তু আপনি ডমিনেট করতে পারবেন না, আপ ডাউন হবে। কিন্তু ওই সময় অনেক সময় আমি অনেক টিমেই খেলেছি, অনেক টিমে হয় কি প্যানিকিং সিচুয়েশন একটা তৈরি হয়। ওই প্যানিকিং সিচুয়েশন থেকে একজন দুইজন থেকে শুরু করতে করতে পুরো টিম ছড়িয়ে যায়। তো আমাদের ড্রেসিং রুমটা অনেক রিল্যাক্স ছিল। আমরা ভালো টাইমেও খারাপ টাইম সবসময় আমরা একই রকম থাকার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা একটা বড় কারণ যে আমাদের টিমটা কনসিস্টেন্ট হওয়ার পেছনে।
আচ্ছা, এবার হান্নান ভাই নিশ্চয়ই বলবেন যে আপনার আসলে আবাহনীতে দায়িত্ব নেওয়ার জন্যই কি আসলে নির্বাচকের দায়িত্বটা ছাড়া, মানে সেটা কনফার্ম করেই কি আসলে আপনি এসেছিলেন?
আর না, আমি আসলে কোচিংয়ে আসবো এটার প্ল্যান আমি করেছি ফেব্রুয়ারিতে যখন রিজাইন দিয়েছি তার 3 মাস আগেই। স্বাভাবিকভাবে আমি বোর্ডকে জানিয়েছি এবং সবার কাছে জানানো শুরু করি যে আমি আসলে কোচিংয়ে ব্যাক করবো, ইনশাল্লাহ প্রিমিয়ার লিগ দিয়ে শুরু করতে চাই। তো সেখান থেকে যখন শুরু করি তখন আলটিমেটলি আবাহনীতে কোচিং করবো এই চিন্তাটা একদমই মাথায় ছিল না। আমি যে কোনো একটা ভালো টিমে করতে চেয়েছিলাম, যে টিমটা সুপার লিগ খেলবে বা মোটামুটি ভালো রেজাল্ট করার জন্য তৈরি করবে। তো সেখান থেকে আমার অন্য একটা টিমের সঙ্গে অলমোস্ট ডান ছিল, কন্ট্রাক্ট ডান হয়ে গিয়েছিল।
আচ্ছা,
পরের দিন আমি তাই সেখানে অফিসিয়ালি ডান করবো, মানে সাইন করবো। আগের দিন রাতে আমার ফোন আসলো আবাহনী থেকে যে তুমি একটু দেখা করো কালকে, তোমার সাথে একটু কথা বলবো টিম করার ব্যাপারে। তো আমি একটু সারপ্রাইজ যে কারণ স্বাভাবিকভাবে সুজন ভাই সবসময় টিমটা করে এবং আবাহনী সবসময় চ্যাম্পিয়নও হয়। তো এই বছর হঠাৎ করে কী হলো, প্রেক্ষাপট চেঞ্জের কারণে হয়তো দলটা সেভাবে করবে না সেটা আমি বুঝতে পেরেছি।
বাট সুজন ভাই যেহেতু রেগুলার করে, আমি ধারণা করেছিলাম সেটাই করবে। তো আমি সঙ্গে সঙ্গে সুজন ভাইকে ফোন করলাম, যেহেতু সুজন ভাই আমার এলাকার বড় ভাই, ওনার সামনে বড় হয়েছি।
হুম হুম
সুজন ভাই বললো তুই দেখা করছে, দেখা করে দেখ কী বলে। তো সেখান থেকেই বেসিক্যালি আমার আলোচনাটা শুরু। পরের দিন আলোচনা করার পরে আর্থিক ব্যাপারটাও ইনশিওর করা এবং তাদের বাজেট নিয়ে আলোচনা করা, বাজেটের উপর একটা ধারণা করা যায় কেমন টিম হতে পারে। তো স্বাভাবিকভাবেই এই জায়গা থেকে আমার আবাহনীতে ওই দিনটা লক করা এবং সেটা দলবদলের 15 থেকে যেটা বললো মিথুনের সঙ্গে কথা হয়েছে বিপিএল ফাইনালের দিন সকালবেলা, আলটিমেটলি আগের দিন রাতে বা পরের দিন সকালবেলা ম্যাচের আগে আরেকবার কনফার্ম করেছিলাম আলোচনাটা।
হুম
সো বিপিএল চলাকালীন একদম লাস্ট স্টেজে তখন যে আমি আবাহনীতে একদিন আগে কনফার্ম করি, পরের দিন ফোন দিই মিথুনকে, যখন আমি জানতে পারি যে মিথুন তখনও ওপেন আছে।
আচ্ছা, ওপেন।
সো বিষয়টা হলো যে আমি লাস্ট মুহূর্তে আবাহনী করেছি, আর কোচিং করবো এটা ইনশিওর করেছি, বাট কোন টিমে করবো সেটা আমি কনফার্ম না করে আমি সিলেকশন থেকে সরে এসেছি।
আচ্ছা,
because আমি জানি কোনো না কোনো টিমে হয়তো অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করার সুযোগটা আমার থাকবে, হয়তো আমার এক্সপিরিয়েন্স বা আমি সেটা হলেও করতাম, বাট আমি একটা ভালো টিমে করতাম।
মানে সেটা কি আপনি করতেন তখন? আচ্ছা, মানে আপনি কোচিংটা মানে একদম seriously করতে চেয়েছেন।
কোচিংটা আমি করতাম because স্বাভাবিকভাবে 9 বছর পরে যখন আমি কোচিংয়ে আসবো, কোনো টিম আমাকে হেড কোচ হিসেবে যে সুযোগটা দিবে সেভাবে আমি চিন্তা না করাটাই স্বাভাবিক। এবং ভালো টিম, এস্টাবলিশ টিম, যেহেতু আমি একটা ভালো টিমে করতে চেয়েছি, মানে রেলিগেটেড কোনো টিমের কোচিং আমি করাতে চাইনি, because রেপুটেশনের ব্যাপার আছে, সেই কোচিং টিম নেমে গেলো।
হুম হুম
তো সেখান থেকে আমি একটা ভালো টিমও কনফার্ম করেছিলাম, বাট সেখানে আমি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকতাম। তো পরে যখন আবাহনীর অফারটা আসলো, আমি প্রিভিয়াস যে আগের টিমটাকে আমি জানালাম যে এরকম এরকম, পরে বললো তুমি এই বছর করো তাহলে আবাহনীতে।
হুম হুম
তো বাকিটা তো সময়ের সঙ্গে সঙ্গে আপনারা জেনেছেন।
এমনিতে দুটো জিনিস, একটা হলো যে আবাহনী তো আসলে আগেই একটা টিম সেট করা ছিল, প্রত্যেকটা টিমই ছিল প্রায়, কিন্তু পরিস্থিতির কারণে আসলে সবই ওলট পালট হয়ে গেছে।
রাইট।
আপনি যখন দায়িত্ব নিতে চেলেন, কতজন পুরনো প্লেয়ার আসলে থেকে গেল, মানে আগে যে টিমটা সেট করা ছিল?
শান্ত এবং মোসাদ্দেক এই দুজন অলমোস্ট ডান, মানে ওনারা বেসিক্যালি আমাদের অফিসিয়াল যে মামুন ভাই, শেখ মামুন, মানে বশির আহমেদ মামুন ভাই শেলটেকের, অনেকেই চিনে সংগঠক যারা।
হুম হুম বশির আহমেদ মামুন, জি জি।
সো মামুন ভাই যখন আমার সঙ্গে কথা বলে তখন মামুন ভাইয়ের সঙ্গে শান্ত এবং মোসাদ্দেক এরা দুজন ডান করে ফেলেছে, এরা দুজন কনফার্ম থাকছে, তাদের আর্থিক বিষয়টাও কনফার্ম করে নিয়েছে। তারপরে আমি আসার পরে আমাকে বললো যে বাকিটা তোমাকে দেখতে হবে, কারণ আমাদের প্রিভিয়াস যারা ছিল তাদেরকে কন্টিনিউ করা সম্ভব না। ফর এক্সাম্পল লিটন ছিল, বিজয় ছিল, বা আরও অনেক নাম, হৃদয় থেকে শুরু করে অনেক নাম। তো বাজেটের যখন আমি দেখলাম নাইম শেখ ছিল, নাইম শেখকেও আমি বাজেটের কারণে একটা স্টেজে ছেড়ে দিতে হয়েছে, সেখানে আমি পারভেজ ইমনকে ইনক্লুড করেছি। Because আমি যখন জেনেছি তখন অলমোস্ট নতুন একটা টিম নিয়ে চিন্তাভাবনা শুরু করেছি। তো তখন বলতে বলতে যে আবাহনীর কিছু পুরানো প্লেয়ার পেয়েছি, শান্ত মোসাদ্দেকের সঙ্গে রাকিবুলও থেকে গিয়েছে, আর বাকি আপনি দেখবেন যে পুরো নতুন সেট আপ নিয়ে চিন্তা করতে হয়েছে। এবং মিথুনকে আমি যখন কনফার্ম করেছি, সাহেব ভাই মিথুনের কাছ থেকে অ্যাডভাইস নিয়েছে কাকে নিলে ভালো হয়, তুমিও তোমার কোনো অবজারভেশন। সো এই বিষয়গুলো শান্ত মোসাদ্দেক তো করেছি।
এক কথায় জানতে, তখন যখন আপনি টিমটা করলেন তখন কি আপনি ম্যানেজমেন্টকে কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই টিমটা চ্যাম্পিয়ন হবে কিংবা এই টিমটা এই জায়গায় যাবে?
না, এরকম কোনো প্রতিশ্রুতি দিইনি। আমি বলেছি এই টিমটা আমাকে আপনি যে বাজেট দিয়েছেন এই বাজেটের মধ্যে আমি ইনশিওর করবো সুপার লিগটা যেন খেলতে পারি, তারপরে যদি যেটা হয় সেটা পরের বিষয়। বাট আমি আমার ইনার ফিলিংস ছিল যে আমি সবাই সঙ্গে সামনে যখন ফেস করবো, মিডিয়া থেকে শুরু করে প্লেয়ারদের সঙ্গে সামনে যখন ফেস করবো, আমি চ্যাম্পিয়নের কথাটাই বলবো, because এটা একটা ওয়ার্ড, এটা আলাদা একটা মোটিভেশন নিয়ে আসতে পারে।
আচ্ছা।
যেহেতু আমি টিমটা করার ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখবেন, আন্ডার 19 লেভেলের বেশ কিছু প্লেয়ার যারা 2-4 বছরের মধ্যে আন্ডার 19 খেলেছে, তাদের সঙ্গে আমার সেই অ্যাটাচমেন্ট রয়েছে, তারাই টিমে ছিল, সো আমার ওই ট্রাস্টটা ছিল।
হুম হুম জি,
সো বাকিটা তো সময়ের সঙ্গে আলোচনার মাধ্যমে হয়েছে।
অবশ্যই। এবং মিথুনের কাছে জানতে চাই যে মিথুন আসলে আবাহনীর সাথে জড়িয়ে পড়া, মানে আপনারও নিশ্চয়ই একটা টিম ফিক্স ছিল কিংবা পরিস্থিতির কারণে আসলে অনেক কিছু চেঞ্জ হতে হয়েছে। অনেক প্লেয়ার এবার টিমও পায়নি শুরুতে, আমি লিটনের কথা বলছিলেন, এনামুল হক বিজয়ের কথা বলছিলাম, মুস্তাফিজের কথা বলছিলাম, এরা টিমও পায়নি। মানে এবারের প্রিমিয়ার লিগটা কি একটু আসলে ডিফারেন্ট?
না, আমাদের প্লেয়ারদের জন্য ডেফিনেটলি টাফ টাইম ছিল, কারণ আমাদের কিন্তু বিশেষ করে আমার হচ্ছে লাস্ট প্রিমিয়ার লিগ শেষেই টিম কনফার্ম ছিল।
জি।
হ্যাঁ, তো কনফার্ম হওয়ার পরে সব কিছুই সেট ছিল। বিপিএল এর মাঝখানে আমাকে জানানো হয় যে তারা পুরো ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, সম্পূর্ণ নতুন একটা টিম নিয়ে কাজ করবে। আমাদের টিমের সবাইকেই না করে দিল। তো বিপিএল এর মধ্যে এইরকম একটা ডিসিশন শুনে ডেফিনেটলি অনেক শকড হয়েছিলাম এবং মানে ওই সময় আসলে আমরাও বুঝতেছিলাম দেশের পরিস্থিতি খারাপ, এই সময় ওইরকম ভালো টিম আর পাওয়াও যাবে না, বা টিমগুলো ওইভাবে ইয়েও করবে না, ইনভেস্টও করবে না।
আচ্ছা। হুম হুম।
তো সব কিছু মিলিয়ে অবশ্যই টাফ টাইম ছিল। তারপরে তো হান্নান ভাই যখন আমাকে ফোন দিল, তখন অ্যাটলিস্ট আমার একটা ইয়ে ছিল যে ঠিক আছে, অ্যাটলিস্ট একটা টিম পেলাম, <laughs> এটাই আমার সন্তুষ্টি ছিল আর কি।
আচ্ছা, এবং সেই টিমটা শেষ পর্যন্ত চ্যাম্পিয়নও হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
এবারের লিগটায় মানে হান্নান ভাই, মানে আবাহনীর সাকসেসের রহস্যটা কি? মানে অন্য টিমের সাথে কম্পেয়ার করলে মোহামেডান তো এর চেয়ে স্ট্রংগেস্ট টিম ছিল, তারা কি ক্যালকুলেশনে ভুল করেছিল? সবাই বলছে যে তাদের অনেকগুলো প্লেয়ার চলে গেছে, এটা কি তাদের ক্যালকুলেশনে ভুল?
ক্যালকুলেশনে ভুল বিষয়টা আমি ওইভাবে দেখবো না। আমি যেটা বলতে চাই, মিথুন একটু আগে মেনশন করেছে, আপনি দেখেছেন মোহামেডান কাগজে কলমে খুব স্ট্রং। কাগজে কলমে আপনি কাদের নাম দেখেছেন? সবগুলো প্লেয়ারের নাম। আবাহনীর কাদের নাম দেখেছেন? সবগুলো প্লেয়ার। ঠিক একইভাবে লেজেন্ড অফ রূপগঞ্জ, অগ্রণী ব্যাংক, যেই টিমগুলোই ভালো করেছে আপনি দেখবেন কাগজে কলমে প্লেয়ারদের নাম দেখেছেন। আপনি কি কাদের কোনো টিমের ম্যানেজমেন্টের নাম দেখেছেন? আপনার কাছে জানা আছে?
না না।
জানা নেই। সেই ম্যানেজমেন্টটা এই টিমের যদি দেখেন, ম্যানেজমেন্টের নামগুলো যদি আমি বলি, আমি হেড কোচ, আমার সঙ্গে তারেক আজিজ ছিল অ্যাসিস্ট্যান্ট কোচ, তার সঙ্গে আপনি যদি দেখেন সেন্টু আমাদের ফিল্ডিং কোচ ছিল, সেও যথেষ্ট ক্যাপাবল একজন পার্সন, আইপিএলে কাজ করার এক্সপিরিয়েন্সও তার রয়েছে এবং যথেষ্ট হার্ড ওয়ার্কার। তার সঙ্গে যদি আমি দেখি আমার ফিজিও ট্রেনার, দুজন বাংলাদেশ টিমের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, এখনও কাজ করছে, ইফতি এবং সানি। এর সঙ্গে আমি কম্পিউটার অ্যানালিস্ট অ্যাড করেছি শাওনকে, যে বাংলাদেশ টিমের সঙ্গে এখন জিম্বাবুয়ে সিরিজেও রয়েছে।
জি।
তো বাংলাদেশ টিমের সঙ্গে কাজ করে এমন একজন অ্যানালিস্টকে আমি ইনক্লুড করেছি যেটা এর আগে প্রিমিয়ার লিগে কখনো হয়নি। সো এই যে পার্সনগুলো অ্যাড করেছি, এর সঙ্গে যদি আপনি দেখেন আমার টিম ম্যানেজমেন্টে বয় যারা রয়েছে, বয় বলে সাধারণত আমরা বলি সাপোর্টিং স্টাফ, এই চারজন যারা ছিল তার মধ্যে দুজন থ্রোয়ার ইউজ করতে পারে। এদের ব্যাপারে আমাকে শান্ত মোসাদ্দেক অ্যাডভাইস করেছে, হান্নান ভাই এদেরকে নেন, এরা ভালো কাজ করে। যেহেতু আমি একটা দূরত্বে ছিলাম, তাদের সঙ্গে অ্যাটাচমেন্টটা ছিল না। সো এই বিষয়টা না, পুরো বিষয়টাই আমাদের ওই কম্বাইন্ড একটা অ্যাডজাস্টমেন্ট ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল, যেটাতে আমি হেড কোচ হিসেবে হয়তো উপর থেকে এই জিনিসগুলো ডিল করেছি বা কমিউনিকেশন করেছি, বাট নিশ্চিতভাবেই শান্ত মোসাদ্দেকের পরে মিথুন যখন অ্যাড হয়েছে, মিথুনকে আমি জিজ্ঞেস করেছি, ইভেন মমিনুল, তাদের কাছ থেকে অ্যাডভাইস নিই। এই চারজনের কাছ থেকে আমি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস নিয়েছি যে কী করলে ভালো হয়। যেমন ইফতি সানির ব্যাপারটাও কিন্তু শান্ত মোসাদ্দেক বা ওরা কিন্তু খুব পজিটিভলি নিয়েছে। তো এই বিষয়গুলো, এই ট্রাস্টটা পাওয়ার কারণে ম্যানেজমেন্ট যখন আপনি একটা এস্টাবলিশড ম্যানেজমেন্ট হবে, আপনি তাদের উপর ট্রাস্ট করতে পারবেন, প্লেয়াররা সেই ট্রাস্ট থেকে অনেক কাজ করে। তো এটাই মনে হয় ভিতরের বা ইনার নিউজ অ্যাডভান্টেজ হতে পারে।
এবং আমরা একটা অবাক করা কথা শুনেছি যে আবাহনী দলে একটা টেপ টেনিস প্লেয়ারও খেলে ফেলেছে, মানে এবং সেটা সাকসেসের একটা বড় রহস্যের কারণ। আমরা সে বিষয়ে কথা বলবো, কিন্তু একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসার পর ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে আমাদের সঙ্গেই থাকবেন। বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড দ্য গ্যালারিতে। আমরা কথা বলছি পরিবর্তিত পরিস্থিতিতে আবাহনীর ক্রিকেট সাফল্য নিয়ে। 24তম বারের মতো ঢাকার শীর্ষ লিগে চ্যাম্পিয়ন হয়েছে এবং সবশেষ হ্যাটট্রিক চ্যাম্পিয়ন, টানা 3 বছর তারা চ্যাম্পিয়ন। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন আবাহনীর কোচ হান্নান সরকার এবং দলের ক্রিকেটার মোহাম্মদ মিথুন। বিরতির আগে বলছিলাম যে আবাহনীর সাকসেসের পেছনে একটা টেপ টেনিস ক্রিকেটার শাহরিয়ার কমল, তিনি টেপ টেনিস খেলতেন কিন্তু আবাহনীর হয়ে তিনি ওপেনও করেছেন এবারের প্রিমিয়ার লিগে, বেশ কয়েকটা ম্যাচে রানও করেছেন। তাকে আসলে কিভাবে মিলিয়ে দিলেন এই ফরম্যাটে?
এখানে বিষয়টা হচ্ছে আমাদের যে বাজেটটা, সেই বাজেটের মধ্যে আমাকে কিছু প্লেয়ার মেলাতে হবে। ফর এক্সাম্পল আমি কিছু প্লেয়ারকে ছেড়ে দিতে হয়েছে, লিটন, বিজয়, নাইম শেখ, এরা কিন্তু পারফর্মার, আবাহনীর পারফর্মার, ঢাকা লিগের পারফর্মার, রেগুলার পারফর্ম করে।
অবশ্যই
কিন্তু এই বাজেটের কারণে এদেরকে ছেড়ে আমাকে বাজেট মিলাতে যে পারভেজ ইমন অপেক্ষাকৃত ওই যে দল লাস্ট মুহূর্তে ছেড়ে দেওয়ার কারণে কিন্তু ইমনকেও আমি কম টাকায় পেয়ে গিয়েছি। তো ইমনকে নেওয়ার সঙ্গে একজন তো আর ওপেন করবে না, দুজনকেই করতে হবে, তো তা না হলে আমাকে ব্যাটিং করতে নেমতে হতো ওপেনিংয়ে। তো সেখানে আমাকে মিলাতে হয়েছে, আমি ইমনের সঙ্গে মিলিয়ে নাইম শেখ বা লিটনের টাকা দিয়ে দুজন ওপেনার নিতে হবে। আমি নাইম শেখের লাস্ট মুহূর্তে ছেড়ে দিয়েছি, ইমনের সঙ্গে মিলিয়ে আরেকজন ওপেনারের বাজেট, সেই বাজেটটা হলো Kamal. So Kamal basically Dhaka city ক্লাবে, মানে ঢাকা লিগে গত 2 বছর সিটি ক্লাবের হয়ে প্রিমিয়ার লিগ খেলেছে, এভারেজ ভালো পারফর্ম করেছে। এখন আমার বাজেটের সঙ্গে ওই এভারেজ ভালো পারফরমেন্সের সঙ্গে ওইটাই মিলে যায়, মানে অন্য কাউকে যে আমি এখানে মিলাবো সেই বাজেটটা মিলাতে পারিনি। স্বাভাবিকভাবে কোমলকে নিয়েছি, যেহেতু ঢাকা লিগেও পারফর্ম করেছে। অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, কোমল যে ভালো টেপ টেনিস প্লেয়ার আমি জানতাম না, মানে আমি এটা লিগ চলাকালীন বা লিগে আসার পরে জানতে পেরেছি ও অনেক বড় স্টার আর কি টেপ টেনিস জগতে।
টেপ টেনিসের স্টার
সো ওর পারফরমেন্সটা আমি দেখেছি, আমি ওর খেলাও কিন্তু দেখিনি। তো আমি ওই পারফরমেন্স স্কোর কার্ড বা প্রিভিয়াস রেকর্ডগুলো দেখে তখন মনে হয়েছে যে কোমলকে আমার এই বাজেটের সঙ্গে মিলিয়ে নেওয়া যেতে পারে, এটা ওর জন্য অপরচুনিটি, ওর সঙ্গে আমি ডিসকাস করি, ও অপরচুনিটিটা নেওয়ার জন্য অপেক্ষা ছিল, because ও কিন্তু হয়তো ক্রিকেট বলে বা ঢাকা প্রিমিয়ার লিগে অনেক বড় নাম না, কিন্তু ওর ভিতরে ও কিন্তু একটা চ্যাম্পিয়ন প্লেয়ার। Because আপনি যেটা বলছিলেন টেপ টেনিসে তো চ্যাম্পিয়ন প্লেয়ার, ওর ভিতরে কিন্তু চ্যাম্পিয়নশিপের গুণটা আছে।
অবশ্যই।
সো সেই বিষয়টা আমার মাথায় নিয়েছি যে এই ধরনের প্লেয়াররা আসলে ক্ষুধা রয়েছে। আমি কিন্তু জানতাম না টেপ টেনিসের চ্যাম্পিয়ন, কিন্তু আমি জানি ওর ক্ষুধা রয়েছে, ভালো করার তাগিদ হচ্ছে, ওর সঙ্গে কথা বলে বুঝেছি। তখনই স্বাভাবিকভাবে কমলকে ইনক্লুড করা, তারপরে এবং সে যে ইনিশিয়ালি ম্যাচ খেলবে না সেটা তার সঙ্গে আসার পরে আমি ডিসকাস করেছি এবং সুপার লিগে যে সবগুলো ম্যাচ খেলবে সেভাবে প্ল্যান করা ছিল, সেভাবে নিজেকে প্রস্তুত করেছে।
মিথুনের কাছে জানতে চাই যে এই টিমে নাই নাই করেও কিন্তু অনেকগুলো প্লেয়ার খেলেছে, মোসাদ্দেক খেলেছে, আপনি খেলেছেন, আমি বলছি যে ন্যাশনাল নাজমুল হোসেন শান্ত খেলেছে, ন্যাশনাল টিম মুমিনুল খেলেছে, ন্যাশনাল টিমের বেশ কিছু প্লেয়ারও খেলেছে, কিন্তু মানে তাদের মধ্যে কি আপনাদের মধ্যে কোনো মানে ভালো করার মানে প্রতিদ্বন্দ্বিতা ছিল কিনা, যে কে ভালো করতে পারে? মোসাদ্দেক সবসময় আবাহনীতে ভালো খেলে, নাজমুল শান্ত ভালো খেলে, মানে সেখানে আপনি এসে আপনার নিজের কোনো গোল চ্যালেঞ্জ ছিল কিনা?
না, আমরা আসলে ওইভাবে কখনো দেখি নাই, বাট আমরা পুরো টিমটাকে দেখতাম যে আমরা টিমকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারি। আমাদের ব্যক্তি মানে কারোর সাথে কারো কম্পিটিশন ছিল না, কম্পিটিশনটা ছিল যে আমার রোলটা কি, আমি কি করলে পারে টিম উপকৃত হবে বা ম্যাচ উইনিংয়ের ক্ষেত্রে আমি কতটুকু ভূমিকা রাখতে পারি, এই চ্যালেঞ্জগুলো আমাদের সবার মধ্যে ছিল।
হুম হুম
যেমন <clears throat> শান্ত যখন চলে গেল ফার্স্ট লিগ শেষে, তখন ও আমাকে বলেছে যে মিশন ভাই, চ্যাম্পিয়ন হইতে হইলে কিন্তু আপনাকে ম্যাচ জিতাইতে হবে, অ্যাটলিস্ট একটা, বাকি ম্যাচ সবাই মিলে আমরা জিতে যাব, বাট যখন বড় কোনো ম্যাচ আসবে তখন কিন্তু জিতাতে হবে আপনাকে।
হুম
তো ওইটা যদি জিতাইতে পারেন তাহলে আমরা চ্যাম্পিয়ন হব, তাছাড়া হব না।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি তখন ওকে বলেছি অবশ্যই, আসলে দেখ এত দূর আসবো এটা আমরা প্রথম থেকে চিন্তা করি নাই, যেহেতু চলে আসছি ইনশাল্লাহ ওইরকম কোনো সিচুয়েশন হইলে এটা পার করব।
মানে সেটা কি গতকালের ম্যাচটাই ছিল?
বলতে পারেন এখন সিচুয়েশনটা তো গতকালকের ম্যাচেই আসছিল ওইরকম সিচুয়েশন, আমরা তখন জানতাম না যে কখন আসবে, বাট তখন আমাদের মধ্যে কনভারসেশনটা ছিল এইরকম।
আচ্ছা, হুম হুম
আর হান্নান ভাই আমাদেরকে সবসময় কিন্তু একটা ইয়ে করেছে যে <clears throat> মাঠের যে বিষয়টা উনি সবসময় আমাদেরকে প্রায়োরিটি দিয়েছে। উনি যেটা বললো যে আমাদের অনেক ইয়াং প্লেয়ার ছিল, দেখেন ইয়াং প্লেয়ারের কিন্তু সঠিক একটা দিক নির্দেশনা লাগে, ওদেরকে আপনি এমনি ছেড়ে দিবেন ওরা নিজের অজান্তে অনেক ভুল করে ফেলবে, কিন্তু ওদেরকে প্রপার ট্র্যাকে রাখতে হলে ওদের যে মিস্টেকগুলো ওইগুলো মাঝে মধ্যে ধরিয়ে দেওয়াটাও ইম্পর্টেন্ট।
গাইডলাইন। হুম হুম হুম
কারণ আপনি যখন একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে আপনি তখন নিজের কাজটা নিজে বুঝবেন যে আমার কি কি করা উচিত, কারণ আপনি ভুল করতে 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 অনেক কিছু শিখেছেন।
হুম হুম
বাট একটা ইয়াং প্লেয়ার কিন্তু ও জাস্ট লার্নিং টাইম, ও ইয়াং, ওর ইচ্ছা শক্তি আছে, ও ফিট, সবই ঠিক আছে, বাট গাইডলাইনটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
যেমন হান্নান ভাই যেটা বললো যে ওনার সাথের প্লেয়ার অনেকদিন ওনার সাথে, উনি তো ওদেরকে খুব ভালো জানতো।
আন্ডার 19-এর প্লেয়ারদের, জি।
জি, তো উনি ওই জায়গাটায় যখন যাকে মনে করেছে উনি আলাদা কথা বলেছে বা আরও কি করলে ভালো হবে সেই জিনিসগুলো বলেছে। অ্যাট the same time মাঠে আমাদেরকে ওই অথরিটিটা দিয়ে দিয়েছিল। মোসাদ্দেক ছিল আমাদের ক্যাপ্টেন, শান্ত যখন ছিল বা মমিনুল, আমরা যখন ছিলাম, আমাদেরকে ওই পুরো ফ্রিডমটা দিয়ে দিয়েছিল যে মাঠে যদি কোনো কিছু মনে হয় সেটা তোমরা গাইড করবা।
হুম হুম।
তো আমার মনে হয় এই জন্যই আমি বলি যে এটা পুরো টিম ওয়ার্ক, কারণ এখানে আপনি একা কাউকে ক্রেডিট দিতে পারবেন না।
আচ্ছা, তারপরেও একটা জিনিস জানা যায়, দুজনের কাছে প্রশ্ন, কোন ম্যাচটা আসলে আপনাদের টার্নিং পয়েন্ট মনে হয়েছে যে চ্যাম্পিয়ন হতে পারে না, ওই জায়গাটায় আপনারা ফিল করতে পেরেছেন, কোন ম্যাচটা?
আমার কাছে পার্সোনালি মনে হয় গাজীর সাথে।
আচ্ছা,
গাজীর সাথে যখন আমরা, তার আগে কিন্তু আমরা যে ম্যাচগুলো জিতেছি আমরা কিন্তু কমফোর্টেবলি জিতে গিয়েছি, কিন্তু গাজীর সাথে যেই ম্যাচটা আমরা ওখানে আমাদের ক্যারেক্টারটা শো হয়েছে যে না, আমরা ফাইটার।
হুম, হান্নান ভাই কি একমত?
অবশ্যই, কারণ ওরা 250 রানে যেভাবে ওরা এগিয়ে যাচ্ছিলো, বিজয় 100 করার পরে যেভাবে কন্টিনিউ করে যাচ্ছিলো, ওই ম্যাচটাতে যেভাবে আমরা মানে বের হয়ে আসি, আমার মনে হয় যে ওইখানে যেটা বললো প্রতিটা প্লেয়ারের ক্যারেক্টার শো হয়েছে।
ওকে, একদম লাস্ট প্রশ্ন আপনার কাছে, যে আবাহনী মানেই একটা সময় প্রচলিত ছিল কমিটির টিম, আবাহনী মানেই চ্যাম্পিয়ন হওয়া, আবাহনী মানেই আম্পায়ারের সাহায্য পাওয়া, কিন্তু এবার তো আসলে পরিবর্তিত পরিস্থিতি, এবার তো সেগুলো কিছু সমালোচনা হয়নি, অন্তত আবাহনীকে নিয়ে না, মোহামেডানকে নিয়ে অনেক হয়েছে। মানে এই ট্রফিটাকে আপনি সেইভাবে দেখেন যে?
আমি অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, এই সমালোচনার সঙ্গে আমি পুরো সবসময় একমত হতে পারবো না, because আপনি আবাহনী দলটা, হ্যাঁ কিছুটা সহায়তা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যারা দল ক্ষমতায় থাকে তাদের বেনিফিট পেয়ে থাকে, সেটা পেয়েছে। বাট আপনি কাগজে কলমে আবাহনী দলটা যদি দেখেন লাস্ট প্রিভিয়াস কয়েক বছর, সেখানে দলে যারা ছিল তারা চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল ছিল।
অবশ্যই প্লেয়ার তারা চ্যাম্পিয়ন।
সো আমি আসলে পুরোপুরি একমত হবো না, বাট কিছু বেনিফিট কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দল নেয়, এখনও তার ব্যতিক্রম না, হয়তো সামনে আরও দেখতে পাবো। বাট আবাহনী এবার যেটা করেছে এটার প্রেক্ষাপটের সঙ্গে মিলিয়ে যদি আপনি জাজ করেন, আমার মনে হয় এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট হতে পারে না আবাহনীর জন্য।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। এই পরিস্থিতিতে আবাহনীকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য অভিনন্দন আরও একবার।
ধন্যবাদ।
নিশ্চয়ই ভবিষ্যতে আরও ভালো খেলা উপহার দিবে আবাহনী এবং বাংলাদেশের ক্রিকেটে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।